Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ Kolkata International Micro Film Festival 2025। Kolkata International Micro Film Festival 2025 Moulali যুব কেন্দ্রে ষট্ বছর পালিত হচ্ছে। 193 মাইক্রো ফিল্ম অনুহবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দ্বারা চালিত হচ্ছে। লাগাতার 3 দিন চলবে মৌলালী যুব কেন্দ্রে। 17 তারিখ থেকে 19শে জানুয়ারি 2025 পর্যন্ত। 17 এবং 18 প্রজেক্টর ফিল্ম প্রোডাকশনের স্ক্রিনিং হবে। 19 তারিখ পুরস্কার বিতরণ করা হবে। অনলাইন 100 ফিল্ম দেখানো হবে। বাকি অফলাইন 93 Film Screening হবে। নীলাঞ্জন ভৌমিক চেয়ারম্যান সহ সমস্ত team Kolkata International Micro Film Festival এই সব তথ্য দিয়েছেন। মোবাইল ফিল্ম তৈরি ছবি এখানে স্ক্রিনিং করা হলো। এই মঞ্চ এ বিশেষ থেকে উৎসবে মাইক্রো ফিল্ম কেনিও। Kolkata International Micro Film Festival 2025 Moulali যুব কেন্দ্রে ষট্ বছর পালিত হচ্ছে। 193 মাইক্রো ফিল্ম অনুহবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দ্বারা চালিত হচ্ছে। লাগাতার 3 দিন চলবে মৌলালী যুব কেন্দ্রে। 17 তারিখ থেকে 19শে জানুয়ারি 2025 পর্যন্ত। 17 এবং 18 তারিখে প্রজেক্টর ফিল্ম প্রোডাকশনের স্ক্রিনিং হবে, যেখানে দর্শকরা নতুন নতুন প্রতিভাদের কাজ উপভোগ করতে পারবেন। 19 তারিখে অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অফলাইনে 100 ফিল্ম প্রদর্শিত হবে, বাকি 93 Film Screening হবে। Nilanjan Bhowmik, chairman, Kolkata International Micro Film Festival, এই তথ্য দিলেন যে মোবাইল ফিল্ম তৈরি হবে এই মঞ্চে। ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবিটির প্রিমিয়ার অনুষ্ঠিত হবে। অনুহবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন উদ্যোগে ছবিটির নির্দেশক, লেখক ও কুশীলবদের সম্মাননা জ্ঞাপন পর্ব সমাপন হবে 19শে জানুয়ারি। ছবির শুটিং, এডিটিং ও ডবিং এর কিছু মুহূর্তের ছবি। বিশেষভাবে উৎসবে মাইক্রো ফিল্মকে নতুন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ফিল্ম এখানে মোটামুটি 6-7 রকম ফিল্ম আমরা দেখাচ্ছি তিনটে সেকশনে। রিজিয়নাল আছে, ন্যাশনাল আছে, ইন্টারন্যাশনাল আছে। তো এই সমস্ত ফিল্মে মোটামুটি আমরা 93 ফিল্মস আমরা শো করছি আপাতত। আর এই 3 দিনে আমাদের আপনি যেটা বলছেন সেই ছবিগুলোই দেখানো হবে এবং সিনে রাইটিং অ্যাওয়ার্ড দেওয়া হবে, ফিল্ম রাইটিং অ্যাওয়ার্ড সেটা দেওয়া হবে। আর তার সঙ্গে সঙ্গে যে আরেকটা বিষয় আমরা করছি সেটা হচ্ছে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং রিজিওনাল স্কেলে ফিল্ম যারা তৈরি করেছেন, যারা ভালো ছবি তৈরি করেছেন, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি। আমাদের মূল যেটা লক্ষ্য সেটা হচ্ছে micro film and short film, এই দুটো প্রসার এবং প্রচার এটা যাতে হয় সেটার জন্যই এই অর্গানাইজেশন, মূলত অনুছবি ওয়েলফেয়ার অর্গানাইজেশন অ্যান্ড KIMF ফেস্টিভ্যাল কমিটি তারা একসঙ্গে মিলে কাজ করছে। ডিউরেশন আছে, একটা হচ্ছে 15 মিনিটস, 15 মিনিটস হচ্ছে মাইক্রোফিল্ম, আর 30 মিনিটস এটা হচ্ছে শর্ট।
লেকিন এখানে তো ছবি।
হ্যাঁ, হয়তো 15 মিনিটের কম হলে তো সেটা 1 মিনিটের ছবিও হতে পারে, 2 মিনিটের ছবিও হতে পারে।
অ্যানিমেশন ফিল্ম অনেকটা দেখলাম এখানে।
অ্যানিমেশন ফিল্ম অনেকগুলো আছে, মাইক্রো আছে, শর্ট আছে, মোবাইল আছে, অ্যানিমেশন আছে, ডকুমেন্টারি আছে, মিউজিক ভিডিও আছে, এরকম নানা রকম ছবি আছে।
আচ্ছা, এই আপনারটা উৎসবের মধ্যে সামিল হলেন।
আমরা এইটুকু আমরা এটাই উৎসবে সামিল হওয়াটা তো বটেই, সেটা তো আমি উৎসব কমিটির যেহেতু চেয়ারপারসন আমাকে তো বলতেই হবে, এটা তো আমার ডিউটি। কিন্তু সবচাইতে যেটা বড় কথা আমি যেটা মনে করি সেটা হচ্ছে শর্ট ফিল্ম মানে ছোট ছবি, এটা একটা সম্পূর্ণ আলাদা জগৎ, সেটা ক্রিয়েটিভ ওয়ার্ল্ড এবং অত্যন্ত নান্দনিকভাবে এটা উৎকর্ষতাময় লাভ করুক এবং সবাই যেন ছবি তৈরি করেন এবং সেই ছবি যদি আমাদের এই প্ল্যাটফর্মে তারা আসেন বা আমাদের এই ফেস্টিভ্যালে যদি আসেন, তারা ছবিটা দেখান। বড়ভাবে বড় হলে বড় স্ক্রিনে ছবি দেখানো হচ্ছে, এটা একজন ফিল্ম মেকারের খুব বড় প্রাপ্তি বলে আমি মনে করি।
ভাবছেন।
2026-এ এই যে আমাদের যে কাজটা চলছে, এই কাজটাই নতুনভাবে আরো বর্ধিতভাবে আরো বড় আকারে নিশ্চয়ই বিকাশ লাভ করবে, এটা মনে একটা আশা লাভ করছি। কিন্তু এটা তো আমি একা তো এখানে কেউ নই, এখানে এতজন মানুষ আছেন, 30 থেকে 32 জন মানুষ আছেন যারা এই কাজগুলো করছেন। তাদের কার্যকারিতা এবং তারা কতটা ভালোভাবে কাজগুলো করছেন তার উপরে সবটা ডিপেন্ড করছে আর মূল কাজের ইচ্ছেটার উপর ডিপেন্ড।
আচ্ছা, যে আচ্ছা, না
নতুন করে তো কিছু আহ্বান জানানোর নেই।
নে
শর্ট ফিল্মটা এত বড় হলে এত বড় স্ক্রিনে দেখানো হচ্ছে, সুতরাং যে কোনো মানুষ এটা আসতে পারেন, দেখতে পারেন। আর বিশেষ করে তো যারা ছবি তৈরি করেন এবং যারা ফিল্ম লিখে নিজের কেরিয়ার তৈরি করার কথা ভাবছেন, তাদের অতি অবশ্যই এই ছবিগুলো দেখা উচিত।
কিরকম আছে?
এখানে এন্ট্রি ফ্রি এবং ফ্রি ফর অল, যে কোনো মানুষ এখানে এসে ছবি দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, যতজন খুশি আসতে পারে।
আচ্ছা, ঠিক আছে, thank তিন, ঠিক আছে।
আজকে চলছে এবং আগামীকাল।
বিভাস গুহ, Festival director.
কি আছেন? তো কি বল হুম
এটা তো আমাদের ষষ্ঠ Film Festival. 6 বছর আমাদের এই ফেস্টিভ্যাল পড়েছে। তো গতবারের থেকে এবার আমরা অনেকটাই ভালো জায়গায় করেছি। 3 দিন ধরেই মৌলালী যুব কেন্দ্রে করা হচ্ছে।
আচ্ছা
ফেস্টিভ্যালের তো উদ্যোগ তো ভালোই আছে, আগামী দিনে আরো ভালো হবে, এটাই আশা আমাদের। গেস্ট এখনো কিছু আমরা সেইভাবে বলছি না, কিন্তু গেস্ট আসবে 19 তারিখ আমাদের প্রোগ্রামের দিন, আপনারা সবাই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ফেমাস ইয়া কোনো পোয়েট?
গৌতম ঘোষ আসার কথা আছে আমাদের মধ্যে, এবং কমলেশ্বর মুখার্জি ওনারও আসার কথা আছে, মমতা শঙ্কর ওনারও আসার কথা আছে।
আচ্ছা, ঠিক আছে, thank you. আগে আচ্ছা, কি আছেন এখানে?
আমি ভাস্কর ব্যানার্জি, আমি অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা,
ভিউয়ার্স কম আছে, অনুছবির সম্পর্কে মানুষ জানে এখন অনেক কম, সেটা একটা আছে।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কম্পিটিশন গুলো হচ্ছে, সেই কম্পিটিশন গুলোতে আমাদের দুদিন ধরে ছবি প্রদর্শন হবে। তো না, ছবি প্রদর্শন দুদিন হবে, থার্ড দিনে অ্যাওয়ার্ড সেরিমনি আছে।
3 দিন তো আপনার স্যার? আচ্ছা। আচ্ছা।
তো সমস্ত ছবিগুলো প্রায় 190টার মতন ছবি প্রদর্শন হবে, অ্যারাউন্ড 190 ছবি প্রদর্শন হবে। তো সবে শুরু হয়েছে আজ সকাল থেকে, তো থ্রু আউট the day আজকে আছে সারাদিন, আগামীকাল সারাদিন আছে। ইভেন আমরা কিছু ছবি হয়তো স্ট্রিমিংও করব, মানে অনলাইন স্ট্রিম করব ইন্টারন্যাশনাল ছবিগুলোকে, সেরকমই ভাবনা চিন্তা আমাদের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে বসে যত লোক দেখছে তার থেকে কয়েক টাইমস লোক দেখবে কিন্তু স্ট্রিমিং এ, অনলাইনে দেখবে। আর এই ছবিগুলো আমন্ত্রণমূলক, এখানে যারা আসছে, আমন্ত্রিত যারা, তারাই এখানে এসে দেখছে। আমাদের একটা ছবি কম্পিটিশনের সঙ্গে সঙ্গে আমাদের লেখা নেওয়া হচ্ছে, ছবির উপযুক্ত লেখা যারা জমা করছে সেই লেখাগুলো নিয়ে আমরা বায়োস্কোপ বলে একটা ছবি বই তৈরি করছি। সেটা বায়োস্কোপ, এবছরে বায়োস্কোপ 25।
আচ্ছা, তো
আমাদের একটা লেভেল অফ জুরিজ আছে, first level screening, second level screening, third level screening এর পরে আমাদের ওখান থেকে সিলেকশন হয়ে ছবিগুলো আসে।
হুম হুম।
ইভেন আমরাও জানতে পারি না কোন ছবিগুলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো।
আচ্ছা, না না, টপ ফিল্ম 190 মানে আপনার হুম।
এটা যে ছবিগুলো আমরা অ্যাকসেপ্ট করছি ফিল্ম ফ্রিওয়ে দিয়ে যে ছবিগুলো আসছে এবং ডাইরেক্টলি অনুছবিতে যে ছবিগুলো আসছে, যেগুলো সিলেক্টেড হচ্ছে, সেই প্রত্যেকটা ছবি কিন্তু আমরা এখানে প্রদর্শিত করব।
আচ্ছা।
আছে গ্রুপ অফ মানে জুরিজ আছে, সেই জুরিগুলো একটু হাইট থাকে আমাদের, কিছু সিক্রেসি মেনটেন করতে হয়, অর্গানাইজেশনাল কিছু এথিক্স আছে, সেগুলো মেনটেন করতে গিয়ে আমরা জুরিদের নামটা এই মুহূর্তে হয়তো আপনাদের কাছে বলতে পারছি না, কিন্তু প্রত্যেকটা গুণীজন আছেন, প্রত্যেকে যার যার ওই লেভেলে যারা সুপ্রতিষ্ঠিত সেই মানুষগুলো যাদের উপরে ভারতবর্ষ তথা পৃথিবী নির্ভর করে, তেমন জুরিরাই এই ছবি সিলেকশন করে, যেহেতু এটা একটা international film festival micro film.
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, একদম খুব আসল জায়গায় এসছেন আপনি।
ঠিক হলো না।
যেটা আমাদের বিশেষ উদ্যোগ সেটা হচ্ছে অনুছবি, এই যে একটু আগে আপনাকে বললাম যে লেখা নিচ্ছি আমরা, সেই লেখাগুলো নিয়ে বই তৈরি হচ্ছে।
হুম।
সেই বই থেকে যারা ছবি করবে ওই লেখা থেকে নিয়ে তাদের ছবিগুলোকে আমরা প্রডিউস করছি, অনুছবি ফিল্মস প্রডিউস করে।
আচ্ছা।
একটু পরেই আছে।
সেই আজকে প্রিমিয়ার আছে। এই বছরে আমরা 10টা ছবি প্রডিউস করেছি, আজকে 5টা ছবি প্রডিউস প্রিমিয়ার হবে, আগামীকাল 5টা ছবি প্রিমিয়ার হবে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে আমরা যদি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দিতে পারি, আপনি যে পয়েন্টটা এসেছেন যে একটা দুটো ছবি করার পরেই ছবি হাল ছেড়ে দিচ্ছে, তাহলে কেন হাল ছেড়ে দেয়? তাদের কাছে সঠিক গল্প থাকে না, তাদের কাছে ফাইন্যান্স থাকে না।
আমরা গল্পের ডেটাবেসটা দিচ্ছি, সঙ্গে ফিনান্সিয়াল সাপোর্টটা দিচ্ছি তাদের এগিয়ে যাওয়ার জন্য। কারণ যে চার্ন আউটটা হচ্ছিল বা আপনাদের মনে হচ্ছে হয়ে যেতে পারে, সেটাকেই সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমরা দুদিক দিয়ে ব্যাকআপ দিচ্ছি, যাতে করে অনুছবি প্রচার হয় এবং মানুষ ছবিগুলো দেখতে আসে, মানুষ ছবি বানায়, আস্তে আস্তে বড় ছবি বানাবে।
ঠিক, যে অ্যানিমেশন যেটা ফিল্ম।
হ্যাঁ, অ্যানিমেশন আমাদের এখানে কম্পিটিশনে আছে, অ্যানিমেশনেরও একটা উইং রয়েছে, অ্যানিমেশন ছবির কম্পিটিশন আছে, অবশ্যই এটা আলাদা একটা উইং রয়েছে এবং সেটা আমাদের এখানেই রয়েছে।
আচ্ছা, ঠিক আছে, thank you, thank you.
Agnimita Das,
কি আছেন ম্যাডাম এখানে?
আমি অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। বলবো মানে আমাদের এটা ষষ্ঠতম আন্তর্জাতিক ফিল্ম উৎসব। তো আমাদের মাইক্রো ফিল্ম ফেস্টিভ্যাল সম্বন্ধে সকলে জানে না। তো আমরা বিগত এই ষষ্ঠ বছরে যে পা দিয়েছি, এত ব্যাপক সাড়া পেয়েছি, কারণ 193টা ফিল্ম জমা পড়েছে, তার মধ্যে সিলেক্টেড হয়ে যেগুলো দেখানো হবে বা যেগুলো পুরস্কৃত হবে সেগুলো 19 তারিখে দেখানো হবে। বলবো বলতে আমাদের সিনেমার, আমরা যে উনি বললেন, আমাদের যে ভাইস প্রেসিডেন্ট উনি বললেন যে আপনি দেখেছেন এখানে যতজন ভিউয়ার্স স্ট্রিমিং এ এর থেকে কয়েকশো বেশি লক্ষ লোক স্ট্রিমিং এ দেখছে, অনলাইন স্ট্রিমিং এ ফিল্মটা দেখছে। তো আমাদের মাইক্রো, মোবাইল, ডকুমেন্টারি, শর্ট যে ফিল্মগুলো দেখানো হচ্ছে, এটার সঙ্গে প্যারালালি আমরা একটা সিনে রাইটিং কম্পিটিশন রাখি, সেটারও পুরস্কার ওই নাইটিতে দেওয়া হবে ফিল্মের সাথে সাথে। তো সিনেমা সকলে দেখুক, সিনেমা চলচ্চিত্র উপযোগী গল্প লিখুক, আরো ফিল্ম জমা পড়ুক, আর আমাদের উদ্যোগ দিনকে দিন আরো সাফল্যমণ্ডিত হোক, এটাই আমি জয়েন্ট অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে।
পর্দায় দেখাচ্ছেন, কোয়ালিটি কিছু মেনটেন করছেন এখানে?
আমরা প্রতি বছর দেখুন ফিল্ম অনেক কোয়ালিটি, আমাদের এটাই আমাদের বিশেষত্ব, কারণ প্রত্যেক বছর অনেক ফিল্ম উৎসব হয়, ফিল্ম ফেয়ার বা
হ্যাঁ হ্যাঁ
Film Festival অনেকেই করে, কিন্তু আমাদের কেআইএমএফ ফিল্ম ফেস্টিভ্যালের একটা বিশেষত্ব হচ্ছে আমরা প্রতি বছর ফিল্ম যারা করে, মানে লেখে, যারা ফিল্ম তৈরি করে, তারা অনেক কষ্ট নিয়ে করে, তারা একটা তাদের সৃষ্টিকে একটা সন্তান সম তাদের সৃষ্টিকে আমাদের হাতে তুলে ধরছে, সেটাকে আমরা পরিবেশনা করছি। শুধু প্রাইজ দিয়ে দিলাম, দেখে নিলাম, জুরিদের মাধ্যমে শুনে নিলেন আগে, এটা আমি আর বিস্তারিত বলবো না, যে বড় বড় জুরিদের হাত দিয়ে এটা নাম্বার দিয়ে আমরা নির্বাচন করি এবং পুরস্কার দেয়, সেটাও মানিগুণী জনেরা তাদেরকে পুরস্কার দিয়ে থাকে, কিন্তু সেটার মধ্যে সীমাবদ্ধ থাকে না।
হুম, ঠিক।
আমরা প্রতি বছর বড় প্রেক্ষাগৃহ বুক করে সেখানে যত্নের সঙ্গে ফিল্ম দেখানো হয়, দর্শকরা দেখে এবং যারা পরিচালক, প্রডিউসার, যারা নিজেরা অভিনয় করেছে তারাও দেখে। এবং আমরা প্রতি বছরের মধ্যে এবছরও 10টা ফিল্মকে মানে অনুছবি আর্থিক সহায়তা দিয়েছে, যেটা প্রিমিয়ারও আজকে 5টা দেখানো হবে, কালকে আগামীকাল 5টা দেখানো হবে।
ঠিক আছে, thank you. না ম্যাডাম,
আমার নাম ডালিয়া মুখার্জি।
আর এখানে কি আছেন ম্যাডাম?
আমি সিনে রাইটিং ডিপার্টমেন্টের টোটাল সব মানে লেখার ব্যাপারে যারা লেখা দিচ্ছে বা আমরা যে সিনে কন্টেন্ট নিচ্ছি যেগুলো থেকে ফিল্ম তৈরি হচ্ছে সেগুলো সমস্ত ডিপার্টমেন্টে আমি দেখি।
হুম
এর কাছে কন্টেন্ট প্রচুর আসে, মানে গল্প প্রচুর আসে।
হুম। কিরকম গল্প? একটা ফিকশন না নন ফিকশন কি কি?
আমরা হ্যাঁ, না না, ফিকশন নন ফিকশনের কোনো এর মধ্যে ইয়ে নেই, আপনি দিতে পারেন গল্প যেরকম, কিন্তু আমাদের চাই সিনে কন্টেন্ট, মানে যেটার থেকে আমরা সিনেমা করতে পারবো, গল্প মানে হ্যাঁ, না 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 না, শর্ট
হুম হুম হুম। Feature film,
short film.
Film করতে পারবো, শর্ট ফিল্ম করতে পারবো, হ্যাঁ, যেটা থেকে আমরা শর্ট ফিল্ম করতে পারবো সেরকম ভাবে আমরা লেখাগুলোকে বাছাই করি।
short film. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেসেজ।
ওর মধ্যে অনেক ফিল্ম, অনেক লেখা আসে যেগুলো নর্মাল লেখা, ওগুলোকে বাদ দিয়ে যেগুলো মনে হয় যে হ্যাঁ এটার মধ্যে ভালো আমরা কিছু পাচ্ছি বা এটা নিয়ে আমরা প্রডিউসার ফিল্ম মেকারকে দিলে ওরা ভালো একটা শর্ট ফিল্ম করতে পারবে, ওইভাবে বেছে নিয়ে আমরা কাজ করি।
হুম। কি আপনারটা?
শর্ট ফিল্ম যেটা আমাদের মানে দেখানো হচ্ছে বা ফিচার ফিল্ম, ফিচার ফিল্মটা আমরা করি না, মূলত ফিচার ফিল্ম নিয়ে আমরা কাজ করি না, কিন্তু শর্ট ফিল্মের মধ্যে আপনি সব রকম দেখতে পাবেন।
আচ্ছা।
মানে এটার মধ্যে আপনি সামাজিকও একটা বার্তা যায়, প্লাস আপনার কোনো যদি অনেকে এরকমও দেয় যেরকম অনেকটা হান্টেড টাইপের বা অলৌকিক বা ভৌতিক এরকম, মানে এটার মধ্যে কোনো ইয়ে নেই।
হুম হুম
ফিচার ফিল্মটা একটা ইয়েতে আসে, মানে একটা ক্যাটাগরিতে চলে আসে, কিন্তু আমাদের এই ফিল্ম যেগুলো নিয়ে আমরা কন্টেন্টগুলো নিই এগুলোতে আমরা সব রকম ভাবেই আমরা নিয়ে মানে শর্ট ফিল্ম করাতে পারি।
হুম। আচ্ছা, ঠিক আছে ম্যাম, thank you.
আমার নাম দেবিনা চ্যাটার্জি।
কি আছেন ম্যাডাম এই উৎসবের মধ্যে?
আমি উৎসব কমিটির ফিল্ম ডিভিশনের হেড অফ the department হিসেবে কাজ করছি।
আচ্ছা, এই জন্য আছেন নাকি?
হ্যাঁ, বাছাই বলতে অসম্ভব, যত দিন যাচ্ছে আমাদের প্রতিযোগিতার মান তো বাড়ছে, এবার বাছাই পর্বটা অনেক বেশি কঠিন হয়।
হুম।
যত প্রতিযোগিতার মান তখনই বাড়ে যখন খুব ভালো ভালো ছবি আমাদের কাছে আসে। তো আমরা খুবই লাকি যে আমাদের কাছে খুব ভালো ছবি আসছে এবং সেটা ইন্টারন্যাশনালি আপনি যদি দেখেন, আপনি নিশ্চয়ই থাকবেন আমাদের সঙ্গে, এই আজ থেকে শুরু হয়েছে, আগামীকালও আসুন। আমাদের ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং রিজিওনাল সেকশনের প্রতিটা ছবি ভীষণ ভালো। আর হ্যাঁ, কিছু ছবি থাকে একটু এদিক ওদিক হয়, তবে সেগুলোকে বাদ দিলে পরে অধিকাংশ ছবির মানই খুব ভালো।
ঠিক আছে, thank you.
নাম Panna Das, Kolkata ইন্টারন্যাশনাল micro film ফেস্টিভ্যালের আমি এক চিফ পেট্রন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে হিউজ পরিমাণে লেখা জমা পড়ে, সিনেমা জমা পড়ে, কিন্তু সীমিত আসে। সেটার জন্য আমাকে রাখা হয়েছে চিফ পেট্রন হিসেবে, যেটা কালেকশন কিভাবে এলে জিনিসটা যেন দিনে দিনে আমাদের কন্টেন্ট এত বাড়ছে, কিন্তু আর আমাদের কাজের পরিধি বেড়ে যাচ্ছে, আর যার ফলে খরচাও বেড়ে যাচ্ছে, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমরা কোনো প্রতিযোগীর কাছে সেই অ্যামাউন্ট পাই না।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, তা তার জন্য আমাকে এই জায়গায় রাখা হয়েছে যে এটা কিভাবে মানে এত বড় কর্মকাণ্ডে সেটা কিভাবে আসলে যেটা প্রতিযোগীরাও খুব ইন্টারেস্ট হবে, যারা ম্যাক্সিমামই জানেন যে যেখানে অল্প সেখানে সকলে ছোটে, কিন্তু আমরা নিই অল্প, এবার কাজটা অনেক বড়। এই যে 3 দিন ধরে এই হলে এটা একটা হিউজ খরচা, তারপরে যে মেমন্টো আসে সেটাও একটা খরচা, আর বইয়ের দিনে দিনে যে আমাদের ফর্মা প্রকাশকের কাছে তো দামও বাড়ে এবং আমাদের বইও দিনে দিন অনেক বড় হচ্ছে।
হুম হুম হুম।
মানে যেটা ছোট ছিল এখন এই 6 বছরে সেটা অনেক অনেক বড় হয়েছে। এই এত খরচা, হিউজ খরচার সঙ্গে সেখানে আমাদের কিন্তু সেইভাবে প্রতিযোগীর কাছে তুলি না, তা সেটার জন্য আমাকে রাখা হয়েছে এবং সেটা কিভাবে হবে সেটা আমাদের একটা আমার পার্ট।
আচ্ছা, ঠিক আছে ম্যাম, thank you.
Nanda Mukherjee.
কি আছে ম্যাম?
আমি অনুছবিতে আছি একজন সিনিয়র এডিটর হিসেবে। আমি রাইটারদের সম্পর্কে একটাই মেসেজ দেব, যাদের স্বপ্ন আছে সিনিয়র রাইটার হয়ে ওঠার, তারা অনুছবিতে এই প্রতিযোগিতায় লেখা দিন।
বার্তা কি দেবেন? হ্যাঁ। আচ্ছা।
এখানে লেখা দিলে যেমন এডিটরদের মাধ্যমে তারা জানতে পারছেন কি ধরনের মানে লিখতে হয়, প্লাস অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অনলাইন ক্লাসের মাধ্যমেও এটা সকলকে শেখাচ্ছেন।
আচ্ছা। এটা
সিনেমাগুলো দেখতে আসতে বলবো, যে বইগুলো দুদিন ধরে দেখাগুলো দেখলেও একটা আইডিয়া তাদের গ্রো করবে, এইভাবেই এগিয়ে যাবে আর কি রাইটাররা।
আহ, আচ্ছা, আহ, ঠিক আছে। হুম,
এই সম্পর্কে কি বলবো সেটাই তো বুঝতে পারছি না আর কি, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে, বাংলা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার ছবি এখানে কি নাম আছে?
আমার ছবি একটা আছে, আমার ছবি হয়েছে, এটা একটা 1 ঘন্টা 8 মিনিটের ওয়েব সিরিজ হয়েছে, এটা মাইক্রো ফিল্ম নয়, আর সম্ভবত এটাই অনুছবিতে দীর্ঘ ফিল্ম তৈরি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
প্রথম।
একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নন্দন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে। ছবিটার নাম হচ্ছে অন্তরাল, পরিচালক মল্লিকা সিংহ রায়, সজল বিশ্বাস।
অন্তর। আচ্ছা, ঠিক আছে, thank you.
Deepika Banerjee,
কি আছেন ম্যাডাম?
সিনে রাইটিং ডিপার্টমেন্টের সিনিয়র এডিটর।
কি বলবেন?
এই উৎসব তো আমরা মানে অনেক দিন ধরেই এই জিনিসটার প্রস্তুতি চলে, কারণ কি সিনে রাইটিং এর যে কন্টেন্ট গুলো আসে সেটা বেশ কমাস ধরেই আসে। তারপর সেগুলোকে আমরা এডিটাররা সেগুলো যাতে মানে ফিল্ম উপযোগী হয়ে ওঠে, সবসময় সব লেখাটা তো ফিল্ম উপযোগী হয় না, সেগুলো আমাদের একটু আমরা একটু গাইড করে দিই সেদিকে, যাতে কিনা সেই লেখাগুলো ফিল্ম কন্টেন্ট হয়ে ওঠে।
হুম। আচ্ছা
এবার সেইগুলো বাছাই হয়, বাছাই হওয়ার পরবর্তী হচ্ছে সেগুলো জুরিদের কাছে যায়, গিয়ে তারপরে যে প্রতিযোগিতাটা আছে আমাদের, সেই প্রতিযোগিতার পরপর বিভিন্ন ভাগ আছে, তো বিভিন্ন ভাগে আর কি দেওয়া হয়, মানে ক্যাটাগরি বিভিন্ন আছে আর কি, সেই অনুযায়ী মানে লেখার মূল্যায়ন যেটা নাম্বার তারা যেটা পায় সেটা অনুযায়ী ভাগ হয়। তো সেইভাবে এসে আমাদের 19 তারিখে তার প্রাইজগুলো দেওয়া হয়। এবং এই যে বায়োস্কোপ বইটা বেরোয়, ওই বায়োস্কোপ বইটা সব আমাদের তো পরিচালকদের কাছে দেওয়া হয়। এবার সেই পরিচালকরা সেইটা থেকে যে কন্টেন্ট পছন্দ হয় সেই কন্টেন্টটার জন্য মানে ছবি করবার জন্য সেইটা অনুছবির সাথে যোগাযোগ করেন। ওই অনুছবির সাথে যোগাযোগ করলে তারা আবার রাইটারের সাথে যোগাযোগ করেন। এবারে একটা সম্মিলিত প্রচেষ্টা অনুছবি ফিল্মসের উদ্যোগে সেই ডাইরেক্টরের সাথে মিলে মাইক্রো ফিল্ম তৈরি হয়। যেমন এবারে 10টা তৈরি হয়েছে মাইক্রো ফিল্ম গত বছরের বায়োস্কোপের থেকে।
আচ্ছা।
এবার সেই 10টা আজকের 5টা দেখানো হবে, আগামীকাল আরো 5টা দেখানো হবে। আশা করছি এবারে ক্রমশ যত দিন যাবে আমরা এটা আর একটু বাড়াতে পারবো, তো সেইটাই আর কি। এইভাবে অনেকেই এই
উৎসব মাধ্যমে কি বার্তা দিবেন?
উৎসবের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যেটা একটা নতুন সেগমেন্ট, গল্প কবিতা এটা একটা আমরা বরাবরই দেখে আসছি, কিন্তু এই যে সিনেমা উপযোগী কন্টেন্ট এই জিনিসটা কিন্তু অনেকটা নতুন, যেটা কিনা আমরা শিখে আবার পরবর্তী সবাইকে শেখাচ্ছি বা বলছি।
আচ্ছা,
আমরা চাইছি যে আরো অনেক মানুষ এগিয়ে আসুক, যেন আমাদের এই ষষ্ঠর পরে আমরা যতদিনে দশমে পৌঁছবো আমাদের এটা 3 গুণ হয়ে যাক, আমাদের আশা সেইটা আর কি।
ঠিক
সেরকম চাইছি সবাই আসুন, দেখুন, আর খুব ভালো লাগবে। এখানে আমরা সবাই নিজেদের মতন করে সবাইকে গাইড করি, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
Madhuban Chakraborty, আমি অনুছবি ফিল্ম অ্যাসোসিয়েশনের সদস্য, প্রথম থেকেই আছি আমি, একদম মহা কর্মকাণ্ড, ঠিক আছে, মহাযজ্ঞ বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
তো আমরা ফিল্ম সম্পর্কে যেটা বুঝি সেইটা থেকে একটু ডিফারেন্ট ভাবে, একটু ভিন্নভাবে একটু দেখা উচিত বলে আমার মনে হয়। কারণ কলকাতায় এই ধরনের উদ্যোগ কিন্তু এই অনুছবি ফিল্মফেয়ার অ্যাসোসিয়েশনই নিয়েছে, এটা আর কোথাও কখনো হয়নি। মাইক্রো ফিল্ম বা মোবাইল ফিল্ম সম্পর্কে আইডিয়া মানুষের খুব কম ছিল, একটু একটু ছিল, কারণ দেশ বিদেশের কিছু ফিল্ম দেখার আমাদের অভ্যেস আছে ঠিকই, কিন্তু কলকাতাতেও যে মোবাইল ফিল্ম হতে পারে এবং মাইক্রো ফিল্ম করা যেতে পারে এবং নিউ জেনারেশনকে সেই বোধটা তৈরি করে দেওয়া এবং এই ফিল্ম তৈরি করার মাধ্যমে তুমি একটা জায়গায় যেতে পারো, একটা প্ল্যাটফর্ম হতে পারে, সেটা কিন্তু এই কাজটা করে দেখাচ্ছেন এখানকার সমস্ত উদ্যোগীরা।
হুম হুম হুম।
এবং আমার মনে হয় এটা একটা বিশাল কর্মকাণ্ড এবং ভবিষ্যতে এই কাজটা অনেক সুদূর প্রসারী হবে এবং আন্তর্জাতিক খ্যাতি পেতেই পারে। বা আমার একটাই বক্তব্য, যারা ফিল্ম তৈরি করেন
আচ্ছা।
যারা এই কলকাতা বা বাংলার যারা মহারথী বা রথী যারা রয়েছেন, যারা ভাবেন, তাদের একটু এগিয়ে আসতে হবে, সহযোগিতা দরকার এবং দেখা উচিত যে কিভাবে কাজ করা হচ্ছে এবং ছোট পরিসরে কত বৃহৎ বৃহৎ স্বপ্ন দেখানো হচ্ছে আগামী প্রজন্মকে। আমার মনে হয় সেটা একটু আরো বেশি।
যেতে পারবেন?
ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে, এই যে 3 দিন ব্যাপী ফেস্টিভ্যাল চলছে, এখানে বিভিন্ন সেক্টরের ছেলেমেয়েরা আসবেন, তারা দেখবেন, জানবেন যে কিভাবে ফিল্ম তৈরি হয়, সেখান থেকে উৎসাহ উদ্দীপনা তারা নেবেন, নেওয়ার পরে বিভিন্ন প্রশ্ন তারা করবেন, বিভিন্ন জায়গায় উত্তর পেয়ে যাবেন যে কিভাবে ফিল্ম বানানো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
সেই জন্যই তো আমাদের এই অ্যাসোসিয়েশন। এই ফিল্মটা তাদের দেখে তারা বুঝতে পারে যে এভাবেও কাজ করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা
মানে ফিল্ম মানেই শুধু বড় পরিসরে কাজ তা নয়, একটা ছোট থেকেও একটা সুন্দর কিছু কাজ হতে পারে।
আচ্ছা, কেউ
সেটাতে এডিটিং ডিপার্টমেন্ট আছে, তারা বলে দেবে যে কিভাবে কি কাজ করতে হয়।
হ্যাঁ,
আমাদের যারা অ্যাসোসিয়েশনের যারা প্রেসিডেন্ট রয়েছেন, সভাপতি রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবেন এবং এখানে নাম্বার দেওয়া আছে, কথা বলবেন তারা।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, বুঝে গেলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
Nilanjan Chakraborty,
আচ্ছা, কি বল।
এখানে সঞ্চালনার দায়িত্বে আছি আপাতত, এখানকার নবতম সদস্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
সম্ভাবনা এখানে তো প্রচুর দেখতে পাচ্ছি। আর নবপ্রজন্মের কথা যদি হয়, নবপ্রজন্মের অনেক এখানে ছেলে মেয়েকে দেখলাম। স্পেশালি যেটা দেখলাম, টেকনো ইন্টারন্যাশনাল, ওখান থেকে 20 জন ছাত্রছাত্রী আনা হয়েছে যারা জুরির কাজ করছে রীতিমতো।
হুম হুম
তো সম্ভাবনা অনেক আছে, এটুকু বলতে পারি।
ঠিক,
প্ল্যাটফর্ম বলতে দেখুন, আমি তো ওখানে বসে তাদের সাথে কথা বলতে পারছি না, কিন্তু বাইরে যখন বেরোচ্ছি তারা দেখছি কিন্তু এই যেসব সিনেমাগুলো এখন হচ্ছে, শর্ট ফিল্মগুলো দেখানো হচ্ছে, সেগুলো নিয়ে তারা কিন্তু আলোচনারত।
হুম।
তাদের আলোচনাগুলো আমার কানে আসছে, সেগুলো শুনেই বুঝতে পারছি ওরা কিন্তু খুব সিরিয়াসলি জিনিসগুলো নিয়ে ভাবনা চিন্তা করছে।
আচ্ছা।
আর দেখুন, একটা শর্ট ফিল্ম বানাতে গেলে, একটা ফিল্ম বানাতে গেলে, শর্ট ফিল্ম ছেড়ে দিন, একটা বড় সিনেমা বানাতে গেলে একটা প্রচুর এফোর্ট দিতে হয়, অনেক খরচার ব্যয়বহুল ব্যাপার আছে।
হুম।
কিন্তু একটা শর্ট ফিল্মে কিন্তু সেটা নেই। একটা বড় সিনেমার যা একটা বার্তা দেয়, সামাজিক বার্তা দেয়, সেই বার্তা কিন্তু একটা স্বল্প পরিসরের সিনেমা, যেটা স্বল্প দৈর্ঘ্যের ছবিতেও কিন্তু সেটা দেওয়া সম্ভব, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সেটা করেও দেখানো হচ্ছে।
স্যার।
মোবাইল থেকে দেখুন, এখন তো মোবাইলের যুগ, আমাদের এখন পুরো জিনিসটা হাতের মুঠোয় চলে এসেছে।
হ্যাঁ। হুম
মোবাইলটা আমরা অনেকেই নানা রকম কাজে লাগাচ্ছি।
হুম।
মোবাইলের আমরা ক্ষতিকারক দিকটা দেখি ঠিকই, কিন্তু মোবাইলটাই কিন্তু আমরা অনেক সম্ভাবনা কাজেও লাগাচ্ছি। আজকাল আমরা দেখতে পাচ্ছি অনেক রিলস তৈরি হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে কি, কিছু কিছু মানে শর্ট ফিল্ম আমরা মোবাইলেও দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু মন ছুঁয়ে যাচ্ছে, মনের গভীরে কিন্তু একটা দাগ রেখে যাচ্ছে।
না, এটাকে কিরকম চ্যালেঞ্জিং ফেস করছেন? কেন মোবাইল থেকে ফিল্ম তৈরি করা খুবই কঠিন, কোনো ইয়ে সরল ভাব তো নেই এখানে। আপনারা ডাইরেকশন দিতে হয়, অনেক কিছু করতে হয়, আপনারটা মুভিং রোটেট এসব করতে হয়।
টেকনোলজি যত অ্যাডভান্স হচ্ছে তত আস্তে আস্তে সেটা সহজ হচ্ছে।
আহ,
একটা সময় হয়তো কঠিন ছিল, কিন্তু যত দিন যাচ্ছে বেশ কিছু অ্যাপস এসছে মার্কেটে, যেগুলো কিন্তু এটাকে আরো সহজ করে দিচ্ছে দিনে দিনে, যেগুলো কিন্তু করা যাচ্ছে।
হুম, হুম।
আমি সেগুলো দেখেছি।
আচ্ছা, ঠিক আছে, thank you.